বাংলাদেশের রাজনীতিতে কি আবারও জন্ম নিতে যাচ্ছে নতুন এক ক্যারিসমেটিক নেতৃত্ব? আল্লামা সাইদির পর সেই শূন্যস্থান কি পূরণ করতে পারেন মাওলানা মিজানুর রহমান আজহারী? আজকের বিশ্লেষণে উঠে আসবে গুরুত্বপূর্ণ সব তথ্য। একসময়ে বাংলাদেশের ইসলামী ঘরানার বক্তাদের ভিড়ে আলাদা আলো ছড়িয়ে দিত যে নামটি, সেটি ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাইদী। তার কণ্ঠ, তার উপস্থাপনা আর তার অভূতপূর্ব ক্যারিশমা, এসবই একসময় লাখো মানুষের হৃদয় ছুঁয়ে যেত। তৃণমূল থেকে শুরু করে জাতীয় পর্যায়ে যেখানেই যেতেন তার মাহফিল পরিণত হতো জনসমুদ্রে। তরুণ, প্রবীণ, নানা বয়সের মানুষ তার কণ্ঠে ইসলামের বাণী শুনে যেন নতুন এক আধ্যাত্মিক শক্তি পেতেন। সাইদির জনপ্রিয়তা শুধু ধর্মীয় অনুভূতিতে সীমাবদ্ধ ছিল না, এটি সরাসরি প্রভাব ফেলেছিল জামায়াত ইসলামীর সাংগঠনিক ভিত্তি ও জনসমর্থনে। তার অনুসারীদের আত্মিক সংযোগ রাজনৈতিক সমর্থনে রূপ নিত, আর সেই সমর্থন পরিষ্কারভাবে দেখা যেত ভোটের মাঠে। এক কথায় তিনি ছিলেন জামায়াত ইসলামীর জন্য এক অপরিহার্য সম্পদ, এক জনমোহিনী স্তম্ভ। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যখন পরিবর্তনের নতুন পথে হাঁটছিল, তখনই আসে এক ঝড়। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পরই জামায়াতের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়। আল্লামা সাইদী, যিনি দলের প্রাণভোমরা নামে পরিচিত ছিলেন, তাকেও এই প্রক্রিয়ার অংশ হিসেবে শহীদ করা হয়। অনেকে মনে করেন এটি শুধুমাত্র আইনি পদক্ষেপ ছিল না, বরং ছিল সুদূর প্রসারী রাজনৈতিক কৌশলের অংশ। সাইদির অনুপস্থিতি জামায়াতের তৃণমূল ভিত্তিকে গভীরভাবে নাড়িয়ে দেয়। জনসমর্থনের যে বিশাল বলয় তিনি তৈরি করেছিলেন, তার একটি বড় অংশ ভেঙে পড়ে। এরপর শহীদ হন মোহাম্মদ কামরুজ্জামান, যিনি দলের কৌশলগত নীতি নির্ধারণী মেধার কেন্দ্রবিন্দু ছিলেন। এই দুই স্তম্ভ হারিয়ে দলটি এক কঠিন বাস্তবতার মুখোমুখি হয়। যদিও জামায়াত তাদের সাংগঠনিক শক্তি দিয়ে অনেক বাধা অতিক্রম করতে সক্ষম হয়েছে, কিন্তু সাইদির শূন্যস্থান আজও অনুভূত হয়। তার মতো ক্যারিশমেটিক বক্তা এখনও আর তৈরি হয়নি। তৃণমূলের উদ্দীপনাও আগের মতো নেই। ঠিক এই সময়ে সামনে উঠে আসছে নতুন একটি নাম, মাওলানা মিজানুর রহমান আজহারী। তার জনপ্রিয়তা, গ্রহণযোগ্যতা এবং আধুনিক কৌশলগত দৃষ্টিভঙ্গি সব মিলিয়ে তাকে এখন বাংলাদেশের রাজনীতির নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে এসেছে। গুঞ্জন উঠেছে আজহারী নিজেই জামায়াতে যোগ দেওয়ার আগ্রহ প্রকাশ করেছেন। এমনকি শোনা যাচ্ছে আসন্ন জাতীয় নির্বাচনে তিনি রাজধানী ঢাকার একটি গুরুত্বপূর্ণ আসনে প্রার্থীও হতে পারেন। মালয়েশিয়া থেকে দেশে ফেরার পর তার সাথে জামায়াতের বর্তমান আমির ডক্টর শফিকুর রহমানের দীর্ঘ বৈঠক এই জল্পনাকে আরও জোরালো করেছে। বৈঠকে দেশের সামগ্রিক রাজনীতি, নির্বাচন এবং জামায়াতের ভবিষ্যৎ কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে সূত্র জানিয়েছে।
আজহারীর পরিকল্পনা আরও ভিন্নধর্মী। তিনি শুধু প্রচলিত মাহফিল ভিত্তিক তৃণমূল প্রচারণায় সীমাবদ্ধ নন। ঢাকার অভিজাত এলাকায় গুলশান, বনানী ইনডোর সেমিনারের মাধ্যমে তিনি উচ্চশিক্ষিত মানুষের মাঝে ইসলামের অহিংস ও আধুনিক দৃষ্টিভঙ্গি তুলে ধরতে চান। বিশেষ করে নারীদের মাঝে নতুন ধরনের সচেতনতা তৈরি করতে চান যে ইসলামী রাজনীতি তাদের অধিকার এবং মর্যাদাকে ক্ষতিগ্রস্ত করে না, বরং সুরক্ষিত করে। এটি নিঃসন্দেহে এক অভিনব কৌশল যা বাংলাদেশের ইসলামী রাজনীতিতে নতুন দিগন্ত খুলে দিতে পারে। ইতিহাস ঘেঁটে দেখা যায়, আওয়ামী লীগ ও বিএনপি উভয় দলই সবসময় আজহারীকে জামায়াত ঘেঁষা হিসেবেই দেখেছে। দুই হাজার বিশ সালে তাকে কার্যত দেশ ছাড়তে বাধ্য করার ঘটনাও সেই ধারণাকে আরও পোক্ত করে। তখনকার ধর্মমন্ত্রী প্রকাশ্যেই তাকে জামায়াতের এজেন্ট বলে মন্তব্য করেছিলেন। তাই প্রশ্ন উঠছে, যে মানুষকে দেশের বড় দুই রাজনৈতিক দলই জামায়াতের মানুষ হিসেবে বিবেচনা করে, তার পক্ষে সরাসরি জামায়াতে যোগ দিলে আদৌ কতটা ক্ষতি হতে পারে? বরং এটি তার জন্য নতুন সুযোগের দ্বার খুলে দিতে পারে। যদি তিনি নির্বাচন করে সংসদে প্রবেশ করতে পারেন, তাহলে ইসলামের পক্ষে আইন ও নীতিমালা উপস্থাপন করা আরও সহজ হবে। তবে বিপরীত যুক্তিও আছে। যদি যোগ্য, জনপ্রিয় ও ধর্মপ্রাণ মানুষ রাজনীতির বাইরে থাকেন, তাহলে দেশের ভবিষ্যৎ বারবার একই শক্তিগুলোর হাতেই সীমাবদ্ধ থাকবে। এখন প্রশ্ন, এই সংকটময় মুহূর্তে মাওলানা মিজানুর রহমান আজহারীর কি জামায়াতে যোগ দিয়ে নির্বাচনে অংশ নেওয়া উচিত, নাকি নিরপেক্ষ থেকে কেবল দাওয়াতি কাজে মনোযোগী থাকা উচিত? এই আলোচনাই এখন দেশের রাজনৈতিক মহলে বড় বিতর্কের জন্ম দিয়েছে। দর্শকগণ, আপনাদের মতে কোন পথটি বাংলাদেশের ভবিষ্যতের জন্য বেশি গুরুত্বপূর্ণ? নিচে কমেন্টে আপনার মতামত লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আমাদের সঙ্গে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।